আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। চসিকের নথি ঘষামাজা করে চল্লিশ কোটি টাকা কর ফাঁকি, দুদকের অভিযান। চাঁদগাঁও র্যাবের অভিযানে একশো আটানব্বই বোতল ফেন্সিডেল ও পঞ্চাশ কেজি গাঁজাসহ তিনজনকে গ্রেপ্তার। টেকনাফে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ চৌচল্লিশ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড। এবং সাতকানিয়ায় একটি বসতঘর থেকে প্রায় সাত ফুট লম্বা অজগর সাপ উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে দুটি প্রতিষ্ঠানের পৌরকরের নথিতে ঘষামাজা করে চসিকের চল্লিশ কোটি টাকা পৌরকর ফাঁকির অভিযোগে তদন্তে অভিযান চালিয়েছে দুর্নীতি কমিশন দুদক। দুদকের টিম টাইগার পাসের চসিক কার্যালয়ে এই অভিযান চালায়। এ সময় দুদক কর্মকর্তা নথি পর্যালোচনা ও চসিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। দুদকের সহকারী পরিচালক সাইদ আলম উপস্থিত সাংবাদিকদের জানান, এরাও যোগসাজশ রয়েছে বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে, যেহেতু তারা বেনিফিশিয়ারি সিগনেচার এক্সপার্টদের মতামত নেওয়া হবে বলেও জানান তিনি। চট্টগ্রাম নগরীর পুরাতন চাঁদগাঁও এলাকায় র্যাবের অভিযানে ফেন্সিডেল ও পঞ্চাশ কেজি গাঁজাসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল রাতে র্যাব গোপন সংবাদের ভিত্তিতে পুরাতন চাঁদগাঁও থানার শরাফত উল্লাহ পেট্রোল পাম্পের সামনে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন চকরিয়ার মোহাম্মদ জসিমউদ্দিন, কুমিল্লার মোহাম্মদ মিজান, ফেনীর ছাগলনাইয়ার শহীদুল ইসলাম। গ্রেপ্তারকৃত আসামি এবং জব্দকৃত মাদকদ্রব্য ও মাদক বহনকারী ব্যবহৃত একটি সিএনজি পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য চাঁদগাঁও থানার পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। কক্সবাজারের টেকনাফের বাহারছড়া গহীন পাহাড়ে কোস্টগার্ডের অভিযানে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ চৌচল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্ম সিয়ামুল হক এই তথ্য জানান। তিনি জানান, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহারছড়া পিনিস ভাঙ্গা পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ শুক্রবার মধ্যরাত দুটা থেকে সকাল সাতটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড উক্ত এলাকায় একটি অভিযান চলাকালে কোস্টগার্ড সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ চুচল্লিশ জন ব্যক্তিকে উদ্ধার করে। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিত টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানান তিনি।
নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্তানায় জিম্মি করে রেখেছিল। পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোট যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করেছে। তারা আরও জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি।
চট্টগ্রামে সাতকানিয়া উপজেলায় একটি বসতঘর থেকে প্রায় সাত ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করেছে বন বিভাগ। শুক্রবার সকালে উপজেলার পুরাননগর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের মোস্তাক আহমেদের বসতঘর থেকে সাপটি উদ্ধার করে বন বিভাগের সদস্যরা। পার্শ্ববর্তী বনাঞ্চল থেকে খাবারের সন্ধানে অজগরটি বন ছেড়ে লোকালয়ে চলে এসেছে বলে ধারণা করছেন বন বিভাগের সংশ্লিষ্ট ব্যক্তিদের। উদ্ধারের পর অজগরটি পদুয়া রেঞ্জের আওতাধীন টঙ্কাবতী সংরক্ষিত বনাঞ্চলে অবমুক্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। বান্দরবানে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চলছে তৃণমূল পর্যায়ে নতুন সদস্য সংগ্রহ, নবায়ন ও গণসংযোগ কার্যক্রম। সে ধারাবাহিকতায় শুক্রবার সকালে জেলার রোয়াংছড়ি উপজেলায় অনুষ্ঠিত হয় সদস্য সংগ্রহ ও গণসংযোগ সভা। সকালে রোয়াংছড়ি কলেজের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে রোয়াংছড়ি শিশু পার্ক প্রাঙ্গণে এসে শেষ হয়। বান্দরবান জেলা বিএনপির সদস্য সচিব জাবেদ রেজার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজাতি বিষয়ক সম্পাদক মা মং চিং। এ সময় আর উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুসয় মং, জসিম উদ্দিন তোষার, জেলা বিএনপির সদস্য চনু মং মারমা সহ বান্দরবান জেলা বিএনপি ও রোয়াংছড়ি উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারৈয়ারহাট কলেজের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী কলেজ মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান। অনুষ্ঠানে কলেজের প্রতিবন্ধী শিক্ষার্থী সুমাইয়াকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একটি হুইল চেয়ার, বিশ হাজার টাকা নগদ অর্থ তার সারা জীবনের পড়াশোনার দায়িত্বভার গ্রহণ করেছেন অনুষ্ঠানের প্রধান অতিথি নুরুল আমিন চেয়ারম্যান। এতে চুয়ান্ন জন শিক্ষার্থীকে বই প্রদান করা হয়। এছাড়াও সংবর্ধনা প্রদান করা হয় কৃতি শিক্ষার্থীদের। কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি দিদারুল আলম মিয়াজির সভাপতিত্বে ও কলেজের প্রভাষক সাইদুর রহমান চৌধুরীর পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলেজের গভর্নিং বোর্ডের সদস্য গাজী নিজামুদ্দিন, সদস্য নুরুল হুদা হামিদি, সদস্য মাইনুদ্দিন, সদস্য কামরুল সরওয়াদি সহ অন্যরা। চট্টগ্রামে গোলপাহাড় মহাশ্মশান পরিচালনা পরিষদের উদ্যোগে আজ শুক্রবার মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী গিরি গোবর্ধন পূজা ও অন্নকূট উৎসব। প্রচার ও প্রকাশনা সম্পাদক শিমুল মুহুরীর পরিচালনায় দোদুল কুমার দত্তের সভাপতিত্বে উৎসবে স্বাগত বক্তব্য রাখেন পরিষদের সাধারণ সম্পাদক বিশ্বনাথ দাস বিশু। এতে আর উপস্থিত ছিলেন মন্দির পরিচালনা পরিষদের সহসভাপতি দুলাল চৌধুরী, সাধন সিংহ, আশিস বরণ সাহা, পরিমল শিকদার, নিখিল দে, লেলিন পাল, আশুতোষ দাস, দীপক কুমার সাহা, যুগ্ম সাধারণ সম্পাদক মুনমুন দত্ত মুন্না, অমল কৃষ্ণনাথ টুটুল, রুবেল দে, শৈবাল ভৌমিক সহ আর অনেকেই। অনুষ্ঠানে ভগবত পাঠ করেন শ্রী শ্রী স্বরূপ সাহা। পূজা শেষে প্রসাদ বিতরণ করা হয়। এবার প্রবাসী চট্টগ্রাম।
ইয়াসিন চৌধুরী সিআইপির ব্যবসা শুরু করেন ওমানে আল সিপ এলাকা থেকে। বর্তমানে পাইকারি ও খুচরা ব্যবসা করে যাচ্ছেন সুনামের সাথে। মেধা আর পরিশ্রমে গড়ে তুলেছেন সাতটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে তিন শতেরও অধিক বাংলাদেশিদের। ওমান প্রতিনিধি রিমা শীলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির হিরু।
চট্টগ্রাম রাউজান উপজেলার দক্ষিণ সর্তা গ্রামের মরহুম মোহাম্মদ মুসা চৌধুরীর ছেলে মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি পরনির্ভরশীলতাকে পিছনে ফেলে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন এবং ভাগ্য পরিবর্তনের আশায় উনিশশো পঁচানব্বই সালে পাড়ি জমান ওমানে। চাকরি দিয়ে কর্মজীবন শুরু করলেও এক বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি করেন নিজস্ব প্রতিষ্ঠান আক্তার ফার্নিচার। এরপর একে একে তৈরি করেন Al Raha furniture, Yasin furniture, Max home, Al Duke, new Al Kamil enterprise, Ayat global trading সহ সাতটি প্রতিষ্ঠান। ওমানের বিভিন্ন শহরে বর্তমানে এই সাতটি প্রতিষ্ঠানের শাখা রয়েছে প্রায় পঁচিশটি।
আমি উনিশশো পঁচানব্বই সালে একজন সাধারণ শ্রমিক হিসাবে ওমানে আসি। আমি একটি ফার্নিচার দোকানে কর্মরত ছিলাম। এরপরে আমি আমি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম আমি ব্যবসার যাত্রা শুরু করি। পাশাপাশি আমাদের যে ম্যাক্স হোম, আপনারা জানেন ওমানে আলহামদুলিল্লাহ খুবই এই ব্র্যান্ডের খুবই পরিচিতি আছে। আমরা এক্সক্লুসিভ কিচেন এবং ইন্টেরিয়রের কাজ করে থাকি। ম্যাক্স হোমেরও আমাদের প্রায় পাঁচটি শাখা রয়েছে। Bangladesh cricket club Oman, Oman সরকার কর্তৃক রেজিস্ট্রেশনকৃত একটি সংগঠন। আমাদের এই ওমানে একমাত্র cricket club Bangladesh cricket club Oman. আমরা এখানে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে সমগ্র ওমান থেকে বাছাই করে আমরা এটা শুরু করেছিলাম আজ থেকে প্রায় চার বছর আগে। আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, আমরা এখন ওমান ক্রিকেট বোর্ডের আন্ডারে সিনিয়র ডিভিশনে, ডি ডিভিশনে আমাদের প্লেয়াররা খেলতেছে সুনামের সহিত।
শুধু প্রতিষ্ঠান দিয়ে থেমে থাকেনি প্রবাসী এই রেমিটেন্স যোদ্ধা, তৈরি করেছেন শত শত বাঙালি ভাগ্য পরিবর্তনের পথ। আর তাই পঁচিশটি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে প্রায় তিনশত এর অধিক বাংলাদেশির।
আমি ছোটবেলা থেকে যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন থেকে আমি সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলাম। প্রবাসে আসার পরেও আমি চেষ্টা করি, কারণ আমার মাতৃভূমি বাংলাদেশ, আমরা বাংলাদেশকে প্রচণ্ড ভালোবাসি, দেশের জন্য কিছু করার। তারই ধারাবাহিকতায় আমি এখানে প্রতিষ্ঠা করেছি চট্টগ্রাম সমিতি ওমান। এটি একটি মানবিক সংগঠন, ওমানের বুকে দুস্থ মানবতার সেবায় একমাত্র সংগঠন চট্টগ্রাম সমিতি ওমান। আপনারা জেনে খুশি হবেন, এই পর্যন্ত আমরা তিনশো পঞ্চাশ জনের অধিক মৃতদেহ দেশে প্রেরণের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দিয়েছি। পাশাপাশি আমাদের যে অসুস্থ শ্রমিক ভাইয়েরা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন থাকে, তাদেরকে আমরা সাধ্যমতো চেষ্টা করি চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য। এবং এখানে জানেন আমাদের Bangladesh school Muscat, Bangladesh school Jalan, Bangladesh school Saham, আমাদের প্রায় পাঁচটি ব্রাঞ্চ রয়েছে। আমরা সব স্কুলগুলোকে চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে আমরা সাধ্যমতো চেষ্টা করেছি আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে ছেলে মেয়েরা যে অধ্যয়নরত আছে, এই প্রতিষ্ঠানগুলোকে আমরা আর্থিকভাবে সহযোগিতা দিতে পেরেছি।
ইয়াসিন চৌধুরী সিআইপির গড়ে তোলা প্রতিষ্ঠানে বিভিন্ন শাখায় কর্মরত প্রবাসী বাঙালিরা জানান, এই প্রতিষ্ঠানে কাজ করে আমরা নিজেদের স্বাবলম্বী করছি। প্রতিষ্ঠানের মালিক নিজ পরিবারের সদস্যের মতো আমাদের সর্বদা সহযোগিতা করেন।
আমি বর্তমানে আক্তার ব্যবসা ট্রেডিংয়ে হেড অফিস সি ব্রাঞ্চের মধ্যে ব্রাঞ্চ ইনচার্জ এবং ক্যাশিয়ার হিসেবে দায়িত্বরত আছি। আমি বর্তমানে ওমানে আঠারো বছর।
আমি আক্তার ফার্নিচারে সিনিয়র অ্যাকাউন্টেন্ট হিসেবে আমি দায়িত্বতে আছি। আর আমি এখানে এখন প্রায় সেভেন ইয়ার্স প্লাস এখানে এই জায়গাতে অ্যাকাউন্ট হিসাবে আমি দায়িত্বতে আছি। আর এখানে আমাদের এখানে employees three hundred, around three hundred এখানে এমপ্লয়িজ আছে।
আমি এখন সিবিআই আমাদের আল্লাহ ফার্নিচার আমি আজকে বিগত চোদ্দ বছর যাবত আছি, সেলসম্যান দায়িত্বে আছি। আমাদের সিবির মধ্যে সাতটা ব্রাঞ্চ আছে। আমাদের স্টোর হচ্ছে আপনার রমেশে, এখানে অনেক লোক কাজ করে। আমাদের কোম্পানিতে টোটাল তিনশো প্লাস লোক কাজ করে, সবাই আমরা বাংলাদেশি। আমাদের ইনশাল্লাহ সময় মতো আমরা বেতন আমরা আমাদের বেতন সময় মতো আমরা পেয়ে যাই।
আমি আমাদের সিআইপি ইয়াসিন চৌধুরীর ইয়াসিন ফার্নিচারের, তো আমি এখানে আজকে চার বছর ধরে চাকরি করি। আমাদের ইয়াসিন চৌধুরী আলহামদুলিল্লাহ অনেক ভালো একজন লোক। উনি ওনার কাছে বিভিন্ন ধরনের মানুষ আছে, সাহায্য সহযোগিতা করার জন্য উনি যথেষ্ট সবাইকে সাহায্য সহযোগিতা করেন।
ওমানে ব্যবসা প্রতিষ্ঠান এবং কর্মসংস্থান সৃষ্টি করে দমে যায়নি প্রবাসী এই ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি বেশ কয়েকটি সামাজিক সংগঠনের সাথে জড়িত থেকে অন্য প্রবাসীদের পাশে দাঁড়ান সফল এই রেমিটেন্স যোদ্ধা।
আমি একজন শ্রমিক হিসাবে ওমানে আসলেও আমি দশ বার রাষ্ট্রীয় সম্মান অর্জন করেছি। আমি দশ বার সিআইপি স্ট্যাটাস পেয়েছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে।
Humayun Kabir Hero, Bangla T V, Chattogram.
শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। চসিকের নথি ঘষামাজা করে চল্লিশ কোটি টাকা কর ফাঁকি, দুদকের অভিযান। চাঁদগাঁও র্যাবের অভিযানে একশো আটানব্বই বোতল ফেন্সিডেল ও পঞ্চাশ কেজি গাঁজাসহ তিনজনকে গ্রেপ্তার। টেকনাফে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ চৌচল্লিশ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড। এবং সাতকানিয়ায় একটি বসতঘর থেকে প্রায় সাত ফুট লম্বা অজগর সাপ উদ্ধার। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash Bangla TV dot live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।